আমরা এই মুহূর্তে পাকসুইটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি অর্ডার প্লেটে রেখে চলে গেছে আমরা ভাবছি এটা মাটন স্টেক আমরা খেয়ে নিলাম দেন আরও একটা এসে দিয়ে গেল বলছে এটা মাটন স্টেক আপনারা দুটো দিয়েছেন বিফ অ্যান্ড মাটন বাট আমরা একটাই দিয়েছিলাম আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম

আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে ম্যানেজারকে ডাকবেন কি ডাকবেন না কি করে হলো দাদা এটা আপনি ম্যানেজার মানলি तो आपको भी खिला के हम सॉरी बोल नहीं सकते सॉरी का कोई मैटर ही नहीं है मैं नहीं खाती हूँ अब एक वेज इंसान को अगर चिकन खिला लो वही मैटर है क्या ऑर्डर दिया सर मटन स्टिक बोला था मुटन। अभी मुटन। दिया मटन स्टिक।, स्टिक उन्होंने देखे गया बीफ स्टिक हमने खा भी लिया बीफ स्टिक अब बोल रहे हैं ये है आपका मटन स्टिक हमने एक ही ऑर्डर किया था क्या मजाक चल रही है आपके यहाँ पे बोल के रखता है, जो समझ में नहीं आएगा तो दो और दो देने पे, पे तो एक इंसान बोल के, के क्यों नहीं गया, गया कि है। है। बोल है। में आप लोग बिजनेस कर रहे हो गलती हो ही जब लग्ति भी जब भी खाना दे रहे तो बोलेगा या मटन स्टेक है उसी टाइम मैं मना कर देता एक पल का उसके पास टाइम नहीं है

আপকো সরি কিন্তু হাসা একদম বিশা আপনার হাসছেন দাদা আপনার হাসছেন কি আপনারা কাশি পেতেই পারে একটা হাসে বিশে না잖아요 আমি ওনার কথা বলছি জার ব্যাপারেই বলু জার ব্যাপারেই বলু জার ব্যাপারেই বলু ও ভি ভুল কাজ ও ভি ভুল কাজ যতক্ষণ ভুলবার কোনো কিছু হতে পারে ও ভি ভুল কাজ এটা আমি ওইজন্যই আমি ওকে রাগারা এই করছি বারবার রাগারা এই করছি এটা খুবই ভুল কাজ কি নাম আপনাদের রেস্টুরেন্টের কি নাম অলিপাব কি করব বলুন এটা আপনি আমাকে খাইয়ে দিয়েছেন আমি যদি এখানে ধর্ম তুলি আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন কি করে করলেন এটা ইন্টেনশনালি